মঙ্গলবার রাত 10টায় বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়াকে বহনকারী কাতার আমিরের পাঠানো বিশেষ এয়ার অ্যাম্বুলেন্সটি লন্ডনের হিথ্রো বিমানবন্দরের উদ্দেশ্যে রওনা করবে। বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়াকে বহনকারী বিমানটির সঙ্গে যাত্রা করবেন বিএনপির ঊর্ধ্বতন আরও 15 নেতাকর্মী। এদিকে বিএনপির পক্ষ থেকে বলা হয়েছে, খালেদা জিয়া রাত 8টায় বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া গুলশানের ফিরোজা বাসভবন থেকে বিমানবন্দর উদ্দেশ্যে রওনা দিবেন। তবে বিমানবন্দরের উদ্দেশ্যে রওনা দেওয়ার সময় বিএনপির নেতাকর্মীদের রাস্তায় অবস্থান না করে রাস্তার দুপাশে অবস্থান করার জন্য বিএনপির পক্ষ থেকে বলা হয়েছে। তবে বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়াকে বহনকারী যে বিমানটি হিথ্রো বিমানবন্দরের উদ্দেশ্যে রওনা করবে, সেই বিমানটিতে কি রয়েছে সেটি একটু আপনাদের জানাতে চাই। সাধারণত এই এয়ার অ্যাম্বুলেন্সগুলোতে জরুরি চিকিৎসা পরিস্থিতি মোকাবেলা করার জন্য সর্বশেষ প্রযুক্তির চিকিৎসা সরঞ্জাম রয়েছে। এর মধ্যে রয়েছে ventilator, defibrillator, monitor, infusion pump এবং অন্যান্য জরুরি মেডিসিন। বিশেষ এই এয়ার অ্যাম্বুলেন্সে একটি পূর্ণ আইসিইউ সুবিধা রয়েছে। রোগীর কঠিন কোনো পরিস্থিতিতে তাকে স্থিতিশীল রাখার জন্য প্রয়োজনীয় সব ধরনের সুবিধা থাকে। এই বিশেষ বিমানে সবসময় দক্ষ ডাক্তার ও নার্সরা থাকেন, যারা রোগীদের যথাযথ চিকিৎসা সেবা দিতে সক্ষম। রোগীর আরামের জন্য এই বিমানগুলো খুবই স্বাচ্ছন্দ্যপূর্ণভাবে ডিজাইন করা হয়েছে, যেন রোগীরা এবং তাদের পরিবারের সদস্যদের জন্য আলাদা আলাদা জায়গা থাকে। বিশেষ এই এয়ার অ্যাম্বুলেন্সে বিশেষভাবে তৈরি করা হয়ে থাকে, অর্থাৎ দীর্ঘ দূরত্বের বিমান যাত্রার ক্ষেত্রেও রোগীর সব ধরনের চাহিদা পূরণ করা সম্ভব। এয়ারবাস A319 air অ্যাম্বুলেন্সে একটি অত্যাধুনিক এবং বিশ্বাসযোগ্য বিমান, যা জরুরি পরিস্থিতিতে রোগীদের জন্য সর্বোত্তম চিকিৎসা পরিষেবা প্রদান করে। এর দ্রুত গতি, স্বাচ্ছন্দ্যপূর্ণ পরিবেশ এবং সর্বশেষ প্রযুক্তির চিকিৎসা সরঞ্জাম এটিকে অন্যদের থেকে আলাদা করে। জানা গিয়েছে, কাতারের আমিরের পাঠানো এই এয়ার অ্যাম্বুলেন্সে খালেদা জিয়ার সঙ্গে তার ছোট ছেলে প্রয়াত আরাফাত রহমান কোকোর স্ত্রী সৈয়দা শর্মিলা রহমান, চিকিৎসক, বিএনপি নেতারা, ব্যক্তিগত কর্মী ও দুজন গৃহকর্মী থাকবেন। সব মিলিয়ে 15 জন ব্যক্তির থাকার কথা রয়েছে। এদিকে বিএনপি সূত্রে আরও জানা গিয়েছে, চিকিৎসা শেষে হলে বিএনপির চেয়ারপারসন আবার লন্ডনে যাবেন। সেখান থেকে সৌদি আরবে পবিত্র উমরা পালন করে তারপর দেশে ফিরতে পারেন বিএনপির এই প্রধান নেতা।